ধন্যবাদ সকলকে। আমি ডাক্তার সিদ্ধার্থ বাওয়ালি, কিডনি রোগ বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা। আজকে আমরা আলোচনা করব দীর্ঘমেয়াদী কিডনি রোগ, এর কারণ এবং লক্ষণসমূহ। এরপরে আলোচনা করব স্বল্পমেয়াদী কিডনি রোগ এবং এর লক্ষণসমূহ। প্রথমেই আসি আমরা দীর্ঘমেয়াদী কিডনি রোগ এর লক্ষণসমূহ। দীর্ঘমেয়াদী কিডনি রোগ বিভিন্ন কারণে হতে পারে, যেমন ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনির প্রদাহ। এই রোগটা হলে সাধারণত প্রস্রাবের সাথে প্রোটিন চলে যায়। এই প্রোটিন চলে যাওয়ার কারণে প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হয় এবং রোগীর হাত পা মুখ ফুলে যায়। এছাড়াও আছে টিউবুলো ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস। দীর্ঘদিন ধরে যারা ব্যথার ওষুধ খায় বা গ্যাসের বড়ি খায় বা দীর্ঘদিন ধরে যারা অ্যান্টিবায়োটিক খায় তাদের এই রোগটা হয়ে থাকে। বা কিছু কিছু বংশগত কিছু কিছু রোগ থাকে, যেমন autosomal dominant polycystic kidney disease, কিডনিতে সিস্ট হয় এবং এই সিস্ট যত বেশি বড় হতে থাকবে তত বেশি কিডনি নষ্ট হতে থাকে। এবং এই সমস্ত সিস্টিক রোগের ক্ষেত্রে বা কিডনিতে সিস্ট থাকলে সাধারণত বংশের একটা সম্পর্ক থাকে। একই বংশে দেখা যাচ্ছে যে ভাই বোনের বা মা বাবার মধ্যে এই রোগটা থাকতে পারে। আর কিছু কিছু কারণ আছে যেগুলো কারণ খুঁজে পাওয়া যায় না, এগুলোকে বলা হয় আননোন কারণ। এছাড়াও কিছু কিছু সিস্টেমিক কারণেও কিন্তু কিডনি রোগ হতে পারে, যেমন SLE, যেটা হাত পার জয়েন্টে জয়েন্টে গিরায় গিরায় ব্যথা হয় এবং যখন কিডনি ইনভলভমেন্ট হয় বা কিডনি যখন ধরে ফেলে তখন প্রস্রাব ফেনা ফেনা গেজা গেজা হতে পারে, প্রস্রাব লাল হতে পারে। এখন আমরা আসি যে কিডনি রোগের উপসর্গসমূহ কী কী হয়। দীর্ঘমেয়াদী কিডনি রোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যে রোগগুলোর কথা বললাম, ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন, গ্লোমেরুলোনেফ্রাইটিস বা টিউবুলোইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, এগুলো কিন্তু প্রথমেই কিডনি রোগের উপসর্গ আসে না। সাধারণত 80% কিডনি বা 70 to 80% kidney নষ্ট না হলে সাধারণত কিডনির উপসর্গসমূহ আসে না। তবে কিডনির উপসর্গসমূহ যখন আসে তখন সাধারণত রোগী প্রথমে খেয়াল করে যে তার শরীরে আর আগের মতো ভালো লাগতেছে না, মানে আগে সে যেরকম কাজ করতে পারতো সেরকম কাজ সে করতে পারে না, তার মধ্যে একটা শারীরিক দুর্বলতা কাজ করে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রোগী নোটিশ করে যে সারাদিন অফিস করার পরে বা সারাদিন কাজ বাজ করার পরে দেখলো যে তার পা একটু ফুলে গেছে, আবার কিছুক্ষণ রাত্রে ঘুমানোর পরে দেখা গেলো ঠিক হয়ে গেছে। এবং এই ফোলার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথমে পা ফোলে, এরপরে দেখা যাচ্ছে মুখ ফোলে, তারপর সারা শরীরও ফুলতে পারে যদি কিডনির পয়েন্ট আরও বাড়তে থাকে। কিছু কিছু রোগী কমপ্লেন করে বা তারা খেয়াল করে তার ব্লাড প্রেশার আর আগের মতো নিয়ন্ত্রণে আসতেছে না এবং অনেক ওষুধ খাওয়ার পরেও তার প্রেশার 140/90-এর উপরে থাকতেছে। রোগীরা মুখে অরুচি, ক্ষুধামন্দা, বমি ভাব এটা কমপ্লেন করতে থাকে যখন ইউরেমিক সিমটম ডেভেলপ করে, অর্থাৎ ব্লাডে যখন ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের পরিমাণ যখন অনেক বেশি হয়ে যায়, যখন কিডনি আর শরীর থেকে নাইট্রোজেনাস যে বর্জ্য পদার্থ বের করতে না পারে, তখন কিন্তু তার মধ্যে এই অরুচি, বমি ভাব এবং বমি হওয়া এগুলো ডেভেলপ করে। একে বলা হয় ইউরেমিক গ্যাস্ট্রোএন্টারাইটিস। প্রস্রাবের পরিমাণ কমে যায় রুগীদের, প্রস্রাব ফেনা ফেনা হয় বা গেজা গেজা হতে পারে। প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হওয়ার মানে হচ্ছে যে প্রস্রাবের সাথে প্রোটিন চলে যাওয়া, এবং যত বেশি প্রোটিন চলে যায় তত বেশি কিন্তু তার কিডনিটা নষ্ট হতে থাকে। রোগীদের যৌন ক্ষমতা কমতে থাকে, শরীরের বিভিন্ন অংশে গায়ের রং কালচে বাদামি হয়ে যেতে পারে এবং রোগী দিন দিন ফ্যাকাশে হয়ে যেতে থাকে। এগুলোর পাশাপাশি আরও কিছু কিডনি রোগীদের কিছু কিছু উপসর্গ থাকে, যেমন বিনা কারণে গা চুলকানো, এবং এই চুলকানোর পরিমাণ দিন দিন বাড়তে থাকে। এই চুলকানিটা কেন হয়? কারণ হচ্ছে ক্যালসিয়াম ফসফেট ডিপোজিশন হয় স্কিনে। এই স্কিনে ক্যালসিয়াম ফসফেট ডিপোজিশন হওয়ার কারণে অতিরিক্ত পরিমাণ গা চুলকাতে পারে। রোগীদের দেখা যায় যে ভালো ঘুম হয় না। আগে দেখা যাচ্ছে ভালো ঘুম হতো, সারা রাত সুন্দর ঘুমাতে পারতো, কিন্তু যখন কিডনি রোগ যখন বাড়তে থাকে বা কিডনি যখন নষ্ট হতে থাকে তখন কিন্তু রুগীরা ভালো ঘুমাতে পারে না। রুগীদের শ্বাসকষ্ট হতে পারে বা বুকে ব্যথা বা বুকে চাপ অনুভূতি হতে পারে। এগুলো হচ্ছে হৃদরোগের লক্ষণ। সব কিডনি রুগীদেরই কিন্তু হৃদরোগের সমস্যা একটা সময় তৈরি হয়ে যায় এবং অধিকাংশ কিডনি রোগী একটা সময় দেখা যাচ্ছে যে হার্টের কারণে মারা যায়। এখন আমি আসি বয়স্ক মায়েদের এবং বাবাদের ক্ষেত্রে। বয়স্ক বাবাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রস্রাব বাঁধা বাঁধা লাগে বা প্রস্রাব ক্লিয়ার হয় না, আটকে আটকে থাকে, অথবা দেখা যাচ্ছে যে একবার বা দুইবার তার প্রস্রাব আটকায় গেছে, ক্যাথেটার দিয়ে প্রস্রাব করানো লাগছে। এদের ক্ষেত্রে দেখা যায় যে প্রোস্টেট যে গ্রন্থিটা থাকে সে প্রোস্টেট গ্রন্থিটা অনেক সময় বড় হয়ে যায়, সেটা ক্যান্সারের কারণে হতে পারে বা ক্যান্সার ছাড়াও হতে পারে। এ সমস্ত ক্ষেত্রে রোগীদের প্রোস্টেটের অপারেশন করলে সাধারণত প্রস্রাবের এই রোগটা থেকে মুক্তি পাওয়া যায়। অথবা বয়স্ক মায়েদের ক্ষেত্রে যদি জরায়ুর নাড়ির নিচে নেমে যায় বা জরায়ুতে ক্যান্সার হয়, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী কিডনি রোগ হতে পারে। এতক্ষণ তো আমরা আলোচনা করলাম যে দীর্ঘমেয়াদী কিডনি রোগের উপসর্গ সমূহ। এখন আমি আলোচনা করব যে স্বল্পমেয়াদী কিডনি রোগ বা যেগুলো অ্যাকুট কিডনি ইনজুরি হয়, অর্থাৎ অল্প সময় যে কিডনি হঠাৎ করে আক্রান্ত হয়ে গেছে, কোন কোন কারণে হতে পারে। অ্যাকুট কিডনি ইনজুরি বিভিন্ন কারণে হতে পারে, যেমন ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়া বা শরীরে যে কোনো একটা ইনফেকশান হওয়া, সেটা প্রস্রাবে ইনফেকশান হোক বা নিউমোনিয়া হোক বা যে শরীরের যে কোনো একটা জায়গায় পুঁজ তৈরি হওয়া হোক, যে কোনো কারণে যদি শরীরে ইনফেকশান থাকে তাহলে অ্যাকুট কিডনি ইনজুরি হতে পারে। অথবা যদি দীর্ঘদিন ধরে যে কেউ যদি ব্যথার ওষুধ খায় বা অ্যান্টিবায়োটিক খায় তাহলেও কিন্তু অ্যাকুট কিডনি ইনজুরি হতে পারে। এবং যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, সেটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে, বোম ব্লাস্ট ইনজুরি হতে পারে, যে কোনো ইনজুরির কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হলে কিন্তু তখন অ্যাকুট কিডনি ইনজুরি হতে পারে। যদি বল্লায় বা ভেমরুলে কামড়ায় বা স্নেক বাইট হয় তাহলে কিন্তু অ্যাকুট কিডনি ইনজুরি হতে পারে। যদি কেউ বিষাক্ত কোনো কিছু খেয়ে ফেলে, যেমন সেটা ঘাস মারা বিষ হোক বা প্যারাকুয়েট পয়জনিং হোক, এই বিষটা হলো খুবই ক্ষতিকারক। এবং বলা হয়ে থাকে কেউ যদি 2 চামচের বেশি প্যারাকুয়েট খেয়ে ফেলে তাহলে কিন্তু তাকে আর বাঁচানো খুবই ডিফিকাল্ট বা কঠিন হয়ে যায়। এখন স্বল্পমেয়াদী কিডনির উপসর্গ সময় বলি। এই সমস্ত রোগীরা সাধারণত আমাদের কাছে আসে যে তার প্রস্রাবের পরিমাণ কমে যায়। আগে যদি তার প্রস্রাব 2 লিটার হতো, তার দেখা যাচ্ছে হঠাৎ করে প্রস্রাবের পরিমাণ অনেক কমে গেছে, 200 ml, 300 ml। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রস্রাবই হচ্ছে না, 2 দিন 3 দিন কোনো প্রস্রাব নাই, পানি খাচ্ছে কিন্তু প্রস্রাব হচ্ছে না। এই রোগীগুলো কিন্তু খারাপ। এই রোগগুলো যদি ঠিকমতো সঠিক সময় ট্রিটমেন্ট না করা যায় তাহলে রোগীগুলো কিন্তু মারা যেতে পারে। তাহলে আমি প্রথমে বললাম কি যে প্রস্রাবের পরিমাণ কমে যায়, এক। 2 নাম্বার কি হতে পারে? 2 নাম্বার রোগীরা কমপ্লেন করে তার শ্বাসকষ্ট হতে পারে। যে তার প্রস্রাব হচ্ছে না, তাহলে এই যে পানিটা বডিতে জমে যাচ্ছে এবং জমে যাওয়ার কারণে তার শ্বাসকষ্ট হতে পারে এবং শ্বাসকষ্টের পরিমাণ দিন দিন বাড়তে থাকে। যদি প্রস্রাব হয় তাহলে প্রস্রাবের পরিমাণ লাল হতে পারে। কাদের ক্ষেত্রে প্রস্রাব লাল হতে পারে? একটা ছোটো বাচ্চা, তার দেখা গেল যে তার টনসিল ফুলেছে অথবা তার গায়ে কোনো ইনফেকশান আছে, এটা স্কাবিস হতে পারে বা যে কোনো টাইপের যে কোনো ধরনের স্কিন ইনফেকশান। এই যে কোনো ধরনের স্কিন ইনফেকশান বা গলায় ব্যথা, এর কারণে কিন্তু এই জীবাণুটা যখন কিডনিতে চলে যায়, এর কারণে কিন্তু তখন কিডনি রোগ হয়ে থাকে। এবং এই সমস্ত রোগীরা আমাদের কাছে যখন আসে, তারা আমাদের কাছে আসে সাধারণত প্রস্রাব লাল হয়ে যায় এবং তাদের প্রেশার ধরা পড়ে, তারা বলে যে ঘাড়ে ব্যথা করতেছে। প্রেশার মেপে দেখা গেল যে প্রেশার 130/90। একটা ছোট বাচ্চা, 10 বছরের বাচ্চা, তার প্রেশার যদি 130/90 বা 140/90 থাকে তখন তাকে উচ্চ রক্তচাপ বলা হয়ে থাকে। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রোগীদের ক্ষুধামন্দা, বমি ভাব বা বমি হতে পারে। এখন আমি আসি যে কিডনি রোগের উপসর্গ দেখা দিলে আপনি কী করবেন? আপনি কি বাড়িতে বসে থাকবেন নাকি কোনো মানুষের সাথে পরামর্শ নেবেন? আপনার উচিত হবে যে আপনার মানুষের সাথে পরামর্শ করে কিডনি রোগ বিশেষজ্ঞ বা নেফ্রোলজিস্টের পরামর্শ নেওয়া যত দ্রুত সম্ভব। এবং একটা কথা বলি যে কিডনি রোগ কিন্তু অ্যাসিমটম থাকে, সিমটমলেস থাকে, অর্থাৎ উপসর্গহীন থাকে। এবং এই রোগগুলো যত দ্রুত আপনি ডিটেকশান করতে পারবেন বা যত দ্রুত কিডনি রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, তত কিন্তু আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। এবং অ্যাকুট কিডনি ইনজুরি যে আমি যেটা বলেছি বা স্বল্পমেয়াদী যে কিডনি রোগ, এই রোগের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের দেরি করা যাবে না। যত দ্রুত আপনি কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, যত দ্রুত আপনি হাসপাতালে ভর্তি হবেন, তত দ্রুত আপনি সুস্থ হয়ে ফিরে যাবেন। কারণ স্বল্পমেয়াদী কিডনি রোগ ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো হয়ে যায়।